Morning PM2 class. আজকের ক্লাসে আমরা আলোর বিচ্ছুরণ এই যে টপিকটা আছে, এই টপিকটা আমাদের আলোর ক্লাসে বাদ রয়ে গেছিলো, তো এইটা আমরা আজকে কমপ্লিট করব। তো আলোর বিচ্ছুরণ এই জিনিসটা ব্যাপারটা কি? বিজ্ঞানী নিউটন প্রথম যে সাদা আলো বা সূর্যের আলো বিভিন্ন বর্ণের রঙের যে মিশ্রণ, সেটা তিনি সর্বপ্রথম লক্ষ্য করেছিলেন। তিনি দেখেন কি দেখেছিলেন যে সাদা আলো প্রিজমের মধ্য দিয়ে পড়লে কি হয়, সাতটা বিভিন্ন রঙের তে বিশিষ্ট হয়ে যায়। তো এটা একটা পরীক্ষার সাহায্যে বুঝতে গেলে তাহলে এটা একটা প্রিজম আমি ধরলাম, এটা একটা প্রিজম। তো এর মধ্যে যদি এখন সাদা আলো পড়ে, সাদা আলো তো আমি এর মধ্যে সাদা বোর্ডের মধ্যে দেখাতে পারবো না, এটা যদি অন্য কালারের বোর্ড হতো তাহলে আমি দেখাতে পারতাম, কিন্তু অন্য কালারের বোর্ডে কি হবে, আমি অন্য রঙগুলো ভালো করে দেখাতে পারবো না। তাহলে এখানটা একটা সাদা আলো, এটা আমরা ধরে নেবো এটা সাদা আলো, এটা যাচ্ছে, এটা আমরা দেখলাম সাদা আলো। তাহলে প্রথমে আমার কি আসবে, প্রথমে আমার যেটা আসবে সেটা হবে রেড, তারপরে আমার কি আসবে, অরেঞ্জ আসবে, এটা হবে অরেঞ্জ। এরপরে কি আসবে, আমার হলুদ আসবে, ইয়েলো। এরপরে আসবে গ্রিন, এরপরে কি আসবে, ব্লু আসবে, এরপরে আসবে ইন্ডিগো, এবং সবশেষে কি আসবে? ভায়োলেট বা বেগুনি আসবে সবশেষে। তো এইভাবে আমরা কি পাচ্ছি? একটা পটি পাচ্ছি বা বর্ণালী পাচ্ছি। তাহলে যেটা কি হবে, যেটা আমি নিচের থেকে উপর দিকে করলে এটা কি পাবো? ভিবজিওর পাবো। তো এইটা হচ্ছে কি নিউটনের পরীক্ষাকৃত যে বর্ণালীটা পাওয়া গেছিল সেটা। তাহলে এইটাকে বলা হচ্ছে ভিবজিওর। তাহলে এখন এটা যদি আমরা একটা সংজ্ঞা লিখি, তো সংজ্ঞাটা কি পাবো? যে বহুবর্ণী আলোর বিভিন্ন বর্ণে বিভাজিত হওয়ার ঘটনাটাকে কি বলা হচ্ছে? আলোর বিচ্ছুরণ। ঘটনাকে বলে আলোর বিচ্ছুরণ। তাহলে এটা গেল আলোর বিচ্ছুরণ। তাহলে এই বর্ণালীটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে কি, যে এই লাল বর্ণের আলোটা যেটা আছে এর চ্যুতি কি, বিচ্যুতি কি সব থেকে কম হচ্ছে এই লাল বর্ণের আলোটার বিচ্যুতি সব থেকে কম। কিন্তু সেক্ষেত্রে আমরা যদি ভায়োলেটটাকে দেখি, এর বিচ্যুতি কি সব থেকে বেশি এই ভায়োলেট বর্ণটার, অর্থাৎ বেগুনি বর্ণটার। তো এই দুটোর মাঝামাঝি আমরা কোন বর্ণটা দেখতে পাচ্ছি? আমরা এই ওয়াইটাকে দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমার ওয়াইটাকে অর্থাৎ হলুদটাকে বলতে পারছি আমরা মধ্যরশ্মি। তাহলে প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে কি করছে, এই চ্যুতির পরিমাণটা নির্ভর করছে। তো প্রিজমের প্রতিসরাঙ্ক যত বেশি হয় চ্যুতির পরিমাণও তত বেশি হবে। তাহলে সুতরাং বলা যাচ্ছে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বিভিন্ন বর্ণের আলোর জন্য বিভিন্ন, লাল বর্ণের জন্য আলাদা, ও বর্ণের জন্য অর্থাৎ অরেঞ্জ বর্ণের জন্য আলাদা, হলুদের জন্য আলাদা, জি এর জন্য আলাদা। তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক লাল বর্ণের জন্য সব থেকে কম হয় আর বেগুনি বর্ণের জন্য সব থেকে বেশি হয়। তাহলে প্রতিসরাঙ্কের কমটা যদি আমি লিখি সেটা কি পাবো? R O Y G B I V। তাহলে ভি সব থেকে বড়, আর সব থেকে ছোট প্রতিসরাঙ্কের ক্ষেত্রে। এখন এই আলোর বিচ্ছুরণের কারণটা কি? আলোর বিচ্ছুরণের কারণটা কি? তাহলে আলোর বিচ্ছুরণের কারণ হিসেবে আমরা কি দেখব? আমরা যখন দেখেছি কি শূন্য মাধ্যমে কি হচ্ছে, সব বর্ণের আলোর রশ্মি সমান বেগে চলে, কিন্তু কি হচ্ছে অন্য কোনো মাধ্যমে বিভিন্ন বর্ণের আলোর বেগ বিভিন্ন হচ্ছে। তাহলে আলোর তরঙ্গ তত্ত্ব অনুসারে আমরা কি বলতে পারি যে প্রতিসরাঙ্ক কি হচ্ছে? শূন্য আলোর বেগ আর ওই মাধ্যমে আলোর বেগ, এটা হচ্ছে প্রতিসরাঙ্ক। তাহলে এখন এটা প্রিজমটা যদি কাঁচের হয় তাহলে কি হচ্ছে, লাল বর্ণের আলোর গতিবেগ বেগুনি বর্ণের আলোর চেয়ে বেশি হচ্ছে, সেই জন্য একই মাধ্যমে প্রতিসরাঙ্ক বিভিন্ন বর্ণের আলোর জন্য বিভিন্ন হচ্ছে। লাল বর্ণের আলোর জন্য কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক অন্যান্য বর্ণের আলোর জন্য ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক অপেক্ষা কম। তাহলে এখানে আমরা আর কি জানি, মাধ্যমের প্রতিসরাঙ্কর মান যত কম হয় রশ্মির চ্যুতি তত কম হয়। তাই সাদা আলোর প্রতিসরণ ঘটালে কি হবে, লাল বর্ণটা কি হচ্ছে সব থেকে কম বাঁকে এবং বেগুনি বর্ণের আলোটা সব থেকে বেশি বাঁকে, আর বাকি যে রশ্মিগুলি থাকে কি সেগুলো মাঝখানে থেকে যায়। তাহলে কোনো মাধ্যমে বিভিন্ন বর্ণের আলোর বেগ বিভিন্ন হলে তবেই মাধ্যমে মিশ্র আলোর বিচ্ছুরণ ঘটে, তাই ওই মাধ্যমের বিচ্ছুরক মাধ্যম বলা হচ্ছে। তাহলে এই মাধ্যমটাকে কি বলা হচ্ছে, বিচ্ছুরক মাধ্যম। কখন? যখন রশ্মিগুলোর বিচ্ছুরণ ঘটছে। এখানে একটা মনে হতে পারে যে এই প্রিজমটা থেকে বর্ণ সৃষ্টি হচ্ছে, তাহলে আমার এখানে নেক্সট যে হেডিংটা যেটা দেবো, প্রিজম বর্ণ সৃষ্টি করে না, কেবলমাত্র সাদা আলো বর্তমান বিভিন্ন বর্ণ কি করছে, এই আলোটাকে বিচ্ছুরিত করে দিচ্ছে, বিভিন্ন বর্ণকে পৃথক করছে। তাহলে আমরা যদি এখন একটা পরীক্ষা করি, এই যে আমরা সাদা আলো নিয়ে পরীক্ষাটা করলাম, এখানে আমি একটা প্রিজম রাখলাম, এই প্রিজমটার মধ্যে আমি একটা সাদা আলো ফেললাম, যদি সাদা আলো ফেলে থাকি, এটা সাদা, তাহলে এখান থেকে কি হচ্ছে, প্রথমে লালটা যাচ্ছে আর সবশেষে কি যাচ্ছে, আমার বেগুনি যাবে। তো এখন যদি আমি এটা কোনো একটা অন্তরক দিয়ে এটাকে আটকে দিই, এটাকে আটকে দিলাম, আমার শুধুমাত্র যে ইয়েলো কালারটা ছিল সেইটাকে আমি এর মধ্যে দিয়ে পাস করতে দিলাম, এটা দিয়ে পাস হচ্ছে। দিয়ে আমি আবার একটা উল্টানো প্রিজম আছে তার মধ্যে ফেললাম, তাহলে আমার হলুদ বর্ণের আলোটা কি হলো? এর মধ্যে গিয়ে পড়লো। এখানে আমি কি দেখতে পাবো? যদি এখানে এবার একটা পর্দা ধরি, তাহলে আমি কি পাবো? এই পর্দার মধ্যে এই হলুদ বর্ণের আলোটাকেই দেখতে পাবো পর্দার মধ্যে। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারলাম যে এটা সাদা আলো ছিল, সাদা আলো থেকে সাদা আলো সাতটি বর্ণের মিশ্রণ বলি এর মধ্যে থেকে এই বিচ্ছুরণটা ঘটছিল। তাহলে আমি যদি এখানে এই হলুদ আলোটা যখন পড়লো, এখানে শুধু আমি পর্দায় কি দেখতে পাচ্ছি? আমরা হলুদ আলো দেখতে পাচ্ছি। তাহলে এর থেকে বোঝা গেল যে প্রিজম বর্ণ সৃষ্টি করে না, কেবলমাত্র সাদা আলোই বর্তমান বিভিন্ন বর্ণ কি হচ্ছে, বিভিন্ন বর্ণকে সে পৃথক করছে। অনুরূপভাবে একই রকম পরীক্ষা দিয়ে আমরা কি দেখতে পারি, এখানে যদি সাদা আলো থাকে, আমি যদি নেক্সট টাইম কি করি, আমার এই দুটোকে যদি না দিই, এই দুটোকে যদি না দিয়ে থাকি, অর্থাৎ এই অন্তরকগুলোকে যদি না দিয়ে থাকি, তাহলে আমার কি হবে? এইটা এখানে গিয়ে পড়বে, এখান থেকে বেগুনিটায় গিয়ে পড়বে, গিয়ে এই দুটো গিয়ে কি হবে, একসাথে মিশে এটা সাদাতে পরিণত হবে। তাহলে সাদা আলোর বিশ্লেষণ ঘটিয়ে যেমন তাহলে সাতটি বর্ণ পাওয়া যাচ্ছে, তেমনি সাদা বর্ণের আলোর সংমিশ্রণ ঘটিয়ে, মানে সাতটি বর্ণের সংমিশ্রণ, সরি, সাতটি বর্ণের সংমিশ্রণ ঘটিয়ে কি পাবো আমরা এখানে? সাদা আলো পাবো। এটা গেল একটা পরীক্ষা যে নিউটন কি করেছিলেন, তিনি একটা চাকতি নিয়েছিলেন। এই চাকতিতে কি করেছিলেন, তিনি সব বর্ণগুলোকে এই ভিবজিও বর্ণটাকে সাজিয়েছিলেন, ভিবজিওর করে করে পরপর এই বর্ণটাকে সাজিয়েছিলেন। দিয়ে সাজিয়ে কি করেছিলেন যে তিনি এই চাকতিটা একটা অক্ষ করে সেখানে ঘুরালেন। ঘোরাতে আমরা কি দেখছিলাম? সাদা দেখছিলাম, সাদা মনে হচ্ছিল। কেন? কারণ আমাদের চোখে কি হচ্ছে, আমাদের চোখে কোনো বস্তু যেটা পড়ছে তার 1-এ 10 সেকেন্ড পর্যন্ত সেটা স্থায়ী থাকে, যেটাকে বলা হচ্ছে দৃষ্টি নির্বন্ধ। তাহলে তখন যখন চাকতিটা গড়ে ঘুরছে, জোরে ঘুরছে, তখন কি হচ্ছে, একটা বর্ণের অনুভূতি চোখে থাকতে থাকতে আমাদের অপর বর্ণগুলি চোখে এসে পড়ছে। মানে যখন আমি এটাকে দেখছি তার সঙ্গে এটাকে চলে আসছে, আবার তার সাথে আবার পরে এটা চলে আসছে, আবার এটা চলে আসছে, এটা চলে আসছে। তাই চোখে এসে যেহেতু পড়ছে, তাহলে সব বর্ণের অনুভূতিটা মিলে আমাদের কি চোখে কি হচ্ছে, সাদা বর্ণের অনুভূতির সৃষ্টি হচ্ছে। এটা গেল বর্ণের অনুভূতি। এরপর আমরা যেটা দেখবো সেটা কি, বর্ণের অনুভূতি। বর্ণের অনুভূতি ব্যাপারটা কি, আমরা যে এই বর্ণগুলো দেখি, এই বর্ণগুলো কিসের উপর ডিপেন্ড করে? তরঙ্গ দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে।
কি হয়, আমাদের চোখে আমরা যা দেখি তা বর্ণের একটা কি হচ্ছে, আমাদের সাদা আলো থেকে যে অসংখ্য তরঙ্গ দৈর্ঘ্যের আলো কি হচ্ছে, বিকিরিত হচ্ছে। ফলে তরঙ্গ দৈর্ঘ্য একটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকলে এই বিকিরণগুলো কি হচ্ছে, আমাদের চোখে একটা যে দর্শনানুভূতি যে সৃষ্টি করছে, তবে সেটা সৃষ্টি করে। সেই পাল্লাটা কত? সেই পাল্লাটা হচ্ছে 4000 থেকে অ্যাংস্ট্রম থেকে 8000 অ্যাংস্ট্রম এর মধ্যে থাকলে কি হচ্ছে, আমাদের চোখের দর্শনানুভূতি জাগায়। এটা হচ্ছে বর্ণালীর দৃশ্যমান পাল্লা। তাহলে আমরা এখন দেখব যেটা বর্ণালীর দৃশ্যমান পাল্লা। এই বর্ণালীর দৃশ্যমান পাল্লাটা হচ্ছে 4000 থেকে 4000 কি 4000 অ্যাংস্ট্রম থেকে কত, 8000 অ্যাংস্ট্রম পর্যন্ত। এত তরঙ্গ দৈর্ঘ্যের, এই তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে কি বলে তরঙ্গ দৈর্ঘ্য বিকিরণগুলি আমাদের চোখে দর্শনানুভূতি জাগায়। তাহলে এখানে যে হচ্ছে সেটাকে হচ্ছে বর্ণালী দৃশ্যমান পাল্লা বা দৃশ্যমান বর্ণালী। তাহলে আমাদের যে বর্ণগুলি আছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, ও লাল। এদের যদি গেলি আমার তরঙ্গ দৈর্ঘ্য লিখি তাহলে কি হবে, এটা হবে 4000 অ্যাংস্ট্রম, এটা হবে 4800 অ্যাংস্ট্রম, আকাশির কত 50 50 অর্থাৎ 5050 অ্যাংস্ট্রম, এটা হচ্ছে 5300 অ্যাংস্ট্রম, 5800 অ্যাংস্ট্রম, 6300 অ্যাংস্ট্রম, সাথে কি থাকছে 8000 অ্যাংস্ট্রম। তাহলে এইগুলো হচ্ছে দৃশ্যমান বর্ণালীর রেঞ্জ আমরা জানলাম, আর আমাদের যে বর্ণগুলো দেখতে পাই তাদের তরঙ্গ দৈর্ঘ্যগুলো জানলাম। এই বর্ণালীকে একটা প্রাকৃতিক দৃষ্টান্ত আমরা দেখব। এক নম্বর আমরা এটা দেখবো, সেটা হচ্ছে রামধনু। রামধনু আমরা সবাই দেখেছি। রামধনু আমরা কখন দেখতে পাই? যখন বৃষ্টি হয়, বৃষ্টির ঠিক পরে যখন মেঘ কেটে গিয়ে খুব ঝলমলে রোদ ওঠে তখন আমরা রামধনু দেখতে পাই। রামধনু আমরা কিভাবে দেখি? যেই দিকে সূর্য আছে ঠিক তার বিপরীত দিকে দেখি। অর্থাৎ যেদিকে সূর্য আছে, সূর্য যেদিকে মানে বৃষ্টি হওয়ার পর সূর্য যেদিকটায় থাকছে সেই দিকে যদি পিছন পিছন করে আমরা দাঁড়াই, তার সামনের দিকে আমরা কি দেখতে পাবো? রামধনু দেখতে পাবো।
রামধনু কি হচ্ছে? সূর্যের সাদা আলো সাতটি বর্ণে বিভাজিত হয়ে এই রামধনু গঠন করে। তাহলে বৃষ্টির পর এই বাতাসে জলকণা থাকছে, জলকণার দ্বারা সূর্যরশ্মির প্রতিসরণ এবং প্রতিফলনের ফলে তাহলে রামধনু হয় সূর্যরশ্মির প্রতিসরণ হয় এবং প্রতিফলন হয়। সেটা কিসের দ্বারা? জলকণার দ্বারা। এই রামধনু গঠনের ঘটনাটি ঘটে। তাহলে কি হয়, বৃষ্টিপাতের সময় বৃষ্টিপাত যখন হয়ে গেল তখন কি হচ্ছে, বাতাসে অসংখ্য ছোট ছোট জলকণা ভাসমান থাকছে। সূর্য তখন যখন উঠছে, সূর্যের এই রশ্মিগুলো এই জলকণাগুলোকে কি করছে, আলোকিত করছে। তার ফলে কি হচ্ছে, এই জলকণা একটা মাধ্যমে কাজ করছে, একটা মাধ্যমে কাজ করছে, সেই মাধ্যমে কি হচ্ছে, আলোটা সাতটা রঙে ভেঙে যাচ্ছে। সেই ভেঙে যাওয়ার কারণে আমরা কি দেখতে পাচ্ছি, রামধনু দেখতে পাচ্ছি। কখনো কখনো আবার কি হয়, প্রধান একটা রামধনু থাকে, ঠিক তার উপর দিকে একটা ছোট হালকা একদম কম উজ্জ্বল রামধনু দেখা যায়। তাহলে প্রথমটাকে যেটা খুব পরিষ্কার দেখা যাচ্ছে সেটাকে বলা হচ্ছে প্রথম ক্রম রামধনু, আর দ্বিতীয় যেটা হালকা একদম অস্পষ্ট দেখা যাচ্ছে সেটাকে বলা হচ্ছে দ্বিতীয় ক্রমের রামধনু। এটা যখন রামধনু দেখা যায় তখন তোমরা দেখবে যে প্রথমটা খুব উজ্জ্বল থাকে এবং আরেকটা ঠিক তার উপরের দিকেই আরেকটা খুব হালকা রঙের দেখা যায়, এটা বলা হচ্ছে দ্বিতীয় ক্রমের রামধনু। তাহলে এটা গেল একটা কি ব্যাপার, এটা বিচ্ছুরণের একটা প্রাকৃতিক দৃষ্টান্ত। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিভিন্ন বস্তুর বর্ণ। বিভিন্ন বর্ণ বস্তুর বর্ণ, কোনো একটা যদি অস্বচ্ছ বস্তু থাকে, তারপর যদি কি হচ্ছে, তার মধ্যে যখন আলো পড়ে তখন যে বর্ণের আলো প্রতিফলিত হয় আমরা সেটা দেখতে পাই। ধরো একটা জবা ফুল আছে, তো জবা ফুলে যখন সূর্যের আলোটা প্রতিফলিত, মানে সূর্যের আলোটা যখন পড়ছে তখন কি হয়, এর মধ্যে থেকে সাদা আলোটা পড়ছে, তাহলে এর মধ্যে থেকে সমস্ত রংগুলো কি হয় ওখানে শোষিত হয়ে যায়, শুধুমাত্র লাল বর্ণের যে রংটা থাকে সেটা প্রতিফলিত হয়। তখন আমরা কি দেখি, সেই বস্তুটাকে লাল দেখি, অর্থাৎ জবা ফুলটাকে তখন লাল দেখছি। তাহলে যখন আমরা কোনো একটা বস্তুর যখন রং দেখছি তখন কি হচ্ছে, তখন যদি কোনো বস্তু সাদা দেখছি তাহলে কি হচ্ছে, সে সব রংগুলোকে অর্থাৎ পুরো লাইটটাকেই সে প্রতিফলিত করে দিচ্ছে, সেজন্য কোনো বস্তুকে আমরা সাদা দেখছি। যখন কোনো বস্তুকে আমরা কালো দেখছি তখন কি হচ্ছে, তখন সব বর্ণের রশ্মিগুলোকে সে শোষণ করে ফেলছে, সেজন্য আমার কি হচ্ছে, জিনিসটাকে কালো দেখছি। এবং তাহলে যখন কোনো বস্তু বা কোনো লাইট পড়ছে, সূর্যের আলো পড়ছে, তখন কি হচ্ছে, তখন আর যে বর্ণের রংটাকে সে শোষিত না করে প্রতিফলিত করে দিচ্ছে, আমরা সেই রঙের বস্তুটাকে সেইটাকে দেখছি, সেইটা হিসাবে দেখছি।
তাহলে সাদা হচ্ছে কি? সাদা কি রং? সাদা হচ্ছে কোনো রং নয়। সাদা হচ্ছে, কালো কি রং? কালো হচ্ছে কোনো রং নয়। তাহলে কোনো বস্তু থেকে যদি কোনো রং প্রতিফলিত না হয়, কোনো রঙের বর্ণ যদি প্রতিফলিত না হয়, তাহলে সেটাকে আমরা দেখছি কি কালো। আর যদি প্রত্যেকটা বর্ণ যদি প্রতিফলিত হয়ে যায়, আর সাতটি মৌলিক বর্ণ যদি প্রতিফলিত হয়ে যায়, তাকে আমরা কি দেখছি? সাদা। তাহলে এই বর্ণগুলো অনুসারে আমরা একটা জিনিস বলতে পারি যে প্রাথমিক বর্ণ, পরিপূরক বর্ণ কোনটা। এখানে আমরা তাহলে সাতটা বর্ণ পেয়েছিলাম। কি কি পেয়েছিলাম? ভিবজিওর পেয়েছিলাম। এই সাতটা বর্ণর মধ্যে কি হচ্ছে, একটাকে বলা হচ্ছে প্রাথমিক বর্ণ। প্রাথমিক বর্ণ, প্রাথমিক বর্ণ কোনটাকে বলছে? প্রাথমিক বর্ণ কোনটাকে বলছে? আমরা যে যে রঙের লিখব সেটা হচ্ছে প্রাথমিক বর্ণ। প্লাস প্লাস এই তিনটে রঙকে বলা হচ্ছে প্রাথমিক বর্ণ। কেন এই তিনটে রঙকে প্রাথমিক বর্ণ বলা হচ্ছে? কারণ এই লাল সবুজ কি হচ্ছে, এই তিনটে বর্ণকে, লাল সবুজ এবং নীল, এই তিনটে বর্ণকে উপযুক্ত পরিমাণে মিশিয়ে সমস্ত বর্ণই সৃষ্টি করা যায়। তাই এইটাকে কি বলা হচ্ছে? লাল সবুজ নীলকে বলা হচ্ছে প্রাথমিক বর্ণ। অথচ এই লাল সবুজ নীল ছাড়া অন্যান্য যে বর্ণগুলো আছে সেই বর্ণগুলো থেকে কখনোই এই তিনটে বর্ণ তৈরি করা যায় না। বোঝা গেল? তাহলে এই তিনটে বর্ণ থেকে সমস্ত রং তৈরি করা যাচ্ছে, লাল সবুজ এবং নীল, রেড গ্রিন এবং ব্লু। তাহলে এই তিনটে বর্ণ থেকে যদি তৈরি করা যাচ্ছে এবং অন্যান্য যে কোনো বর্ণগুলো আছে সেগুলো থেকে কখনোই এই তিনটে বর্ণ তৈরি করা যাচ্ছে না। সেই জন্য এই তিনটে বর্ণকে কি বলছে? এই তিনটে বর্ণকে বলা হচ্ছে প্রাথমিক বর্ণ। এখন আমরা কি দেখব যে লাল ও সবুজ মিলে কি তৈরি হয়। এটা একটু মজাদার করে লেখা যায়, রং বেরঙের একটু লেখা যাক। আমার এখানে তৈরি হলো লাল আছে, আমি দিলাম লাল দিচ্ছি, তার সাথে আমরা কি দেব? তার সাথে আমরা সবুজ দেব। আমার এখানে কি তৈরি হবে? লাল সবুজ মিলে তৈরি হচ্ছে হলুদ।
এরপরে যেটা আসবো লাল এবং নীল, লাল এবং নীল মিলে কি তৈরি হচ্ছে? লাল এবং নীল মিলে আমার যেটা তৈরি হবে এই ম্যাজেন্টা কালার টাইপের, অনেকটা এরকম ধরনের হবে কালারটা, সেটা হচ্ছে ম্যাজেন্টা। নীল আর সবুজ মিলে কি তৈরি হবে? নীল আর সবুজ এই দুটো মিলে কি তৈরি হচ্ছে? ময়ূরকণ্ঠী নীল। ময়ূরকণ্ঠী নীল আমরা কোনটাকে বলতে পারি? এইটা লাল, এই লালের সাথে যদি আবার এই ময়ূরকণ্ঠী নীলের মানে মেশানো হয়, লালের সাথে এই ময়ূরকণ্ঠী নীল মেশানো হয়, তাহলে কি তৈরি হবে? এটা হবে সাদা। এটা কি হচ্ছে বুঝতে পারছি? তাহলে এই লাল নীল সবুজ এটা মিলেও সাদা হবে, এই তিনটে মিলে কি হবে? সাদা হবে। আর এই লালের সাথে এই ময়ূরকণ্ঠী নীল, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী নীল, শুধু নীল না, ময়ূরকণ্ঠী নীল, এটাও ময়ূরকণ্ঠী নীল, ময়ূরকণ্ঠী নীল মিলে হচ্ছে সাদা। সবুজ আর ম্যাজেন্টা মিলে কি হবে? সবুজ আর এই ম্যাজেন্টা মিলে, ম্যাজেন্টা মিলে কি হচ্ছে? সাদা। নীল হলুদ, নীল লাল সবুজ মিলে হচ্ছে সাদা। তাহলে এই সাদা বর্ণের সৃষ্টির জন্য কি হচ্ছে? সবসময় তিনটে প্রাথমিক বর্ণের প্রয়োজন হচ্ছে, মানে সবসময় তিনটে প্রাথমিক বর্ণের প্রয়োজন হচ্ছে না, দুটো বর্ণ মিশেও সাদা বর্ণ সৃষ্টি করা যায়। তাহলে যে দুটি বর্ণের সংমিশ্রণে সাদা বর্ণ তৈরি হয় তাকে কি বলা হচ্ছে? পরিপূরক বর্ণ। তাহলে প্রাথমিক বর্ণ হচ্ছে লাল সবুজ নীল, আর পরিপূরক বর্ণ হচ্ছে যে রংগুলো মিশিয়ে সাদা বর্ণ তৈরি করা হচ্ছে। লাল সবুজ আর নীল মিলে তো সাদা হচ্ছে, কিন্তু সবসময় কি এখানে যেমন আছে নীল লাল আর এই ময়ূরকণ্ঠী নীল মিলে সাদা হচ্ছে, সবুজ আর ম্যাজেন্টা মিলে সাদা হচ্ছে। তাহলে কি হচ্ছে? যে বর্ণগুলো মিশিয়ে সাদা রং পাওয়া যাচ্ছে তাকে বলা হচ্ছে একে অপরের পরিপূরক বর্ণ। সেটা কি হচ্ছে, এটা কি করা যায়, যেমন আমরা যেমন সাদা জামা কাপড় কাচি, তখন কি হয়, সাদা জামা কাপড় কাচার পর নীল দেওয়া হয়, কারণ কি হচ্ছে সাদা জামা কাপড় কাচবার পর অনেকটা হলদেটে হয়ে যায়। তাহলে নীল এবং হলুদ যেহেতু পরিপূরক বর্ণ, নীল এবং হলুদ পরিপূরক বর্ণ, নীল হলুদ মিলে কি হচ্ছে সাদা হয়।
নীল প্লাস হলুদ, এই দুটো মিলে কি হচ্ছে, এই যে এর ভিতরে যে রংটা সাদা, অর্থাৎ পিচ বোর্ড হোয়াইট বোর্ডের রংটা সাদা হচ্ছে এটা, সেই জন্য এটা নীল আর হলুদ হচ্ছে পরস্পরের পরিপূরক বর্ণ।